বন্ধুরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব mango pudding. দেখো কত সহজে আমি বানিয়ে ফেলি। এই আম দুটোকে আমি প্রথমে কেটে পিস পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছ, চাকু দিয়ে কেটে পিস পিস করে নিয়েছি। এবার দেখো আমি একটা মিক্সিং জার নিলাম। এবার এই আমের টুকরোগুলো আমি পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নেব। দেখো আমটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় আমি আগের থেকে জাল দেয়া দুধ আমি আধসের মতন, প্রায় এই কাপের 2 কাপ, প্রায় আধসের মতন দুধ আমি ঢেলে দিচ্ছি। সামান্য উষ্ণ, গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, কিন্তু একদম সামান্য উষ্ণ গরম রাখবো। দুধটাকে আমি নাড়িয়ে নিচ্ছি, বেশি ফোটাবো না, আগের থেকেই জাল দেওয়া তো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমটা যেটা পেস্ট করে রেখেছিলাম, আমের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো আমটা মিষ্টি, তবু আমি এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেব আমটাকে দুধের মধ্যে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে ঘন করে নেব। বারবার করে নাড়িয়ে নিয়ে বেশ ঘন করে নেব। আমটা এদিকে হতে থাক, আমি এদিকে একটা বাটিতে একদম কুসুম গরম জল নিয়েছি। এই জলের মধ্যে আমি চায়ের চামচের উঁচু উঁচু 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখছি। কাস্টার্ড পাউডার দিলে আমের গন্ধটা পাওয়া যাবে না, ওই জন্য আমি কর্নফ্লাওয়ার দিলাম। এবার দেখো আমটাকে এবার আমি নাড়িয়ে আরও বেশ একটু ঘন করে নিচ্ছি। বেশ ঘন হয়েছে আমটা। এবার কর্নফ্লাওয়ারটাকে একসঙ্গে সব দেবো না, খানিকটা ঢেলে দিচ্ছি। দিয়ে এবার কর্নফ্লাওয়ার দিয়ে আমটাকে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। এবার যে কর্নফ্লাওয়ারটুকু আছে সবটা ঢেলে দিচ্ছি। কর্নফ্লাওয়ার গোলা যে জলটা ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ ভালো করে মিক্সড করে নেব, নিয়ে বেশ ঘন করে নেব।
ভালো করে ফুটিয়ে নিয়ে বেশ ঘন করে নেব। দেখো বেশ ঘন হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে আরও ঘন করে নিচ্ছি। বেশ ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরকম একটা বাটি নিয়েছি, বাটিতে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই বাটিটাই আমি পুডিংটা করব। তেলটা মাখানো আমার হয়ে গেছে দেখো। এবার বাটিটাকে একটা প্লেটের উপর বসিয়ে দিয়ে আমের এই যে আমি ব্যাটারটা করেছি, যে গোলাটা করেছি দিয়ে দিলাম। পুডিংটা এর মধ্যে ঢেলে দিলাম। কড়াটা কেকে আমি ভালো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা আমি বেশ ভালো করে দিয়ে দিলাম। দেখো এখনই বেশ ভালো জমে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপর তোমাদেরকে আমি দেখাবো। ফ্রিজে 2-3 ঘন্টা রাখা হয়ে গেছে। এবার আমি বের করব। একটা প্লেট নিয়েছি, দেখো আমটা একদম জমে গেছে। এটা আমি প্লেটের উপরে ঢেলে দেব। এটা এমনি আপনার থেকেই ভালোভাবে পড়ে যায়। দেখো হয়ে গেছে, এক পাশে পড়ে গেল। যাই হোক, দেখো যে বাটিটায় আমি করেছিলাম বাটিতে একটুও লেগে নেই। এবার এটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দেব। দেখো এইভাবে আমি গার্নিশিং করে দিচ্ছি। তোমরা এইভাবে বাড়িতে করবে, কোনো ঝামেলা নেই, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। আর ফ্রিজে রেখে বের করে খেলে একদম ঠান্ডা, শরীরটা ঠান্ডা হয়ে যায়। উপর থেকে কয়েক টুকরো আম দিয়ে দিচ্ছি দেখো। এবার এটাকে আমি একটা চাকু দিয়ে পিস করে কেটে তোমাদের দেখাবো। যে কোনোভাবেই তোমরা কেটে নিতে পারো, আমি এইভাবে কেটে নিচ্ছি।
হাত দিয়ে তুলে নিচ্ছি। দেখো চামচ দিয়ে তুলে নিলাম। এবার সার্ভ করার সময় এক টুকরো আম পাশে দিয়ে সার্ভ করবে, খেয়ে সবাই ভালো বলবে। আর দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। তাহলে আসি বন্ধুরা, তোমরা ভালো থেকো।